আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে আছেন জিপসানের অ্যারাবিয়ান সিলিংয়ের কাজ। এই কাজটি আমি করেছি ছাগলনাইয়া বাংলা বাজারের নিকটস্থ সাউথ আফ্রিকা প্রবাসী জনাব কবির ভাইয়ের বাসায়। জিপসাম ইন্টেরিয়র কাজ হলো 4টি রুমে। আপনারা চাইলে আপনাদের বাসায় জিপসাম ইন্টেরিয়র কাজগুলো করে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় গিয়ে জিপসাম ইন্টেরিয়র কাজগুলো করে দিই। সুদক্ষ ভালো টেকনিশিয়াল মিস্ত্রি দ্বারা, প্রিমিয়াম কোয়ালিটি ঢাইস দ্বারা আমরা এই কাজগুলো করে দিই। যারা কাজ করাতে ইচ্ছুক, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ কিংবা ইমো নাম্বার আছে, এ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই সুন্দর কাজগুলো আপনাদের বাসা বাড়িতে করে নিতে পারেন। আমি আব্দুর রহমান বলছি ঢাকা মিরপুর 1 থেকে। তবে ভিউয়ার্স, সমগ্র বাংলাদেশে প্রতিটি জেলায় গিয়ে থানায় কিংবা ওয়ার্ডে গিয়ে আমি কাজগুলো ভালো টেকনিশিয়াল দ্বারা করে থাকি। আমার এই কাজগুলো হয়েছে ফেসবুক পেজের মাধ্যমে। আপনারা চাইলেও ফেসবুক পেজের মাধ্যমে সুন্দর সুন্দর ডিজাইন কালেকশন করে আমার সাথে কথা বলে এই সুন্দর কাজগুলো করাতে পারেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। পুরো ভিডিওটি জুড়ে আমি আব্দুর রহমান ছিলাম এবং ভিডিওটি কেমন হলো জানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা আমার পেজে নিউ, দয়া করে আমার পেজটি ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন। আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে, দেখা হবে পরবর্তী একটি সাইডে। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।